দুঃখ, দুর্দশা আর বেদনার নাম ইবতিদায়ী মাদ্রাসার শিক্ষকদের জীবন। বাংলাদেশের প্রতিটি গ্রামেই রয়েছে ইবতিদায়ী মাদ্রাসা, রয়েছে লাখ লাখ শিক্ষার্থী। শিক্ষকরা নিজেদের শ্রম ও মেধা দিয়ে জাতির সূর্য সন্তানদের কোরআন ও ইসলামী জ্ঞানের পাশাপাশি শিক্ষা দেন আধুনিক জ্ঞান বিজ্ঞান। তবুও তারা পান না পর্যাপ্ত বেতন। সরকারের পক্ষ থেকে ন্যূনতম অনুদানই তাদের একমাত্র পাথেয়। এই শিক্ষকরা দীর্ঘদিন থেকেই নিজেদের ন্যূনতম অধিকারের জন্য আন্দোলন করে আসছিলেন। পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকার তাদেরকে কোনো পাত্তা দেয়নি। গত ৫ আগস্ট দেশ নতুন করে স্বাধীন হয়েছে। সকল বৈষম্য দূর হবে সেটাই ছিল সবার প্রত্যাশা, কিন্তু দেখা যাচ্ছে বাস্তবে বৈষম্য এখনও অনেক। গত ১৯ নভেম্বর ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা নিজেদের অধিকার আদায়ে আবারও আন্দোলন শুরু করেন। প্রথমে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণের দাবির অংশ হিসেবে প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি থেকে রোববার প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন তারা। শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছালে পুলিশ বাধা দেয়। জলকামান ব্যবহার করে ছত্রভঙ্গ করে দেয় তাদের। লাঠিপেটাও করা হয়। মহান শিক্ষকদের লাঠিপেটা করতে পুলিশদের হাত সামান্যও কাঁপেনি। কেন কাঁপবে? এই পুলিশ সদস্যদের হাতে লেগে আছে জুলাই আগস্টের রক্ত। দিনে দুপুরে রাউন্ড রাউন্ড গুলি ছুঁড়ে শিশু, বৃদ্ধ ও যুবকদের হত্যা করেছে তারা। শিক্ষকদের লাঠির আঘাত করায় কষ্ট পেয়েছে পুরো দেশের মানুষ। পুলিশের এই অ্যাকশনের পর প্রতিবাদে মাঠে নামে ইনকিলাব মঞ্চ। সংগঠনটির মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির দোয়ার ভিডিও সবার হৃদয়ে নাড়া দেয়। তিনি শিক্ষকদের জন্য আল্লাহর দরবারে দোয়া করে বলেন, আল্লাহ, আপনি আসমান থেকে আমাদের দিকে একটু ফিরে তাকান। আপনার ইজ্জতের কসম, আপনি ছাড়া আমাদের আর কোনো মালিক নেই। নিজেদের প্রতিষ্ঠানের অধিকার চাওয়ায় আজ আমার মার বয়সী নারীর উপর হামলা করেছে পুলিশ। আপনি আমাদের ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। হে আল্লাহ, আমার বাবার বয়সী সাদা দাড়ি পাকা শিক্ষকদের জন্য এমন ব্যবস্থা করে দিন যাতে তারা সম্মানের সাথে বাড়ি ফিরে যেতে পারেন। শিক্ষকদের লাঠির আঘাত করলে অনেকেই চুপ করেছিলেন। বড় বড় রাজনৈতিক দলের নেতারা তাদের জন্য একটি শব্দও ব্যয় করেননি। অথচ আলোচিত ইসলামী বক্তা ও আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ তাদের পাশে দাঁড়িয়েছেন। তিনি বলেছেন, ভাত দেবার মুরদ নেই, কিল দেবার গোসাই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ক্ষেত্রে এই জিনিসটাই ঘটেছে বিগত ৪০ বছর ধরে। সিলেবাস, কারিকুলাম, নীতিমালা সবই সরকার চাপিয়ে দিচ্ছে, কিন্তু ন্যূনতম জীবন ধারণের মতো বেতনটুকুও দিচ্ছে না। সম্মানীয় শিক্ষকরা যখন অভাব অনটনের কাছে হার মানেন, একান্ত মানবিক ও যৌক্তিক দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে বাধ্য হন, এটা জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার।
শেষ রাতে আল্লাহর কাছে করুণ ফরিয়াদ আর আলেমদের পাশে দাঁড়ানোর বরকতই হয়তো শিক্ষকরা পেয়েছেন তাদের প্রতিষ্ঠানের স্বীকৃতি ও প্রাপ্য অধিকার। গত ২৮ জানুয়ারি বোধোদয় হয় সরকারের। সেদিন বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব SM Masudul Haque ঘোষণা দেন, প্রাথমিক বিদ্যালয়ের মতো মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দিয়েছে সরকার। এই ঘোষণা শুনে আনন্দে বাকহারা হয়ে যান শিক্ষকরা। ঘোষণার পর তারা সাথে সাথে আল্লাহর কাছে সিজদায় লুটিয়ে পড়েন। দূর হয় তাদের দীর্ঘদিনের বঞ্চনা। ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে স্বীকৃতি দেওয়ার পরপরই অভিনন্দন জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি। তিনি বলেন, পর্যায়ক্রমে সব ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের সিদ্ধান্তকে স্বাগত জানাই। দেশের ১০,০০০ মাদ্রাসার ৫০,০০০ শিক্ষকদের দাবি সরকার মেনে নিয়েছে। মেনে নেওয়ার পর কার্যক্রম বাস্তবায়নের দিকে কতটুকু আগাচ্ছে বা কতদিনে এটা বাস্তবায়ন সম্ভব হবে সে বিষয়ে এখনও অস্পষ্টতা রয়েছে। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে তাদের মানবেতর জীবনযাপন কি সত্যিই দূর হবে নাকি সেসব এখনও অনেক দূরের বিষয়, তাই এখন সবার ভাবনার বিষয়।